ورحمة الله وبركاته. أستغفر الله لي وللعالمين. الحمد لله رب العالمين. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين وعلى العالمين. আমি শামসুল আলম, মডার্ন স্কিম মাদ্রাসার ছাত্র। হজরতজির কুদ্দেসা সিররুহু পুস্তক ইসলামী আদব শিক্ষা থেকে ওস্তাদের আদবটি মুখস্থ করে শোনাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওস্তাদের আদব। নাম্বার 1, ওস্তাদের কাছে মেসওয়াক করে পাক সাফ কাপড় পরে যাবে। নাম্বার 2, বেশ আদবের সঙ্গে হাজির হবে। নাম্বার 3, সম্মান ও ভক্তির সঙ্গে তার দিকে লক্ষ্য করবে। নাম্বার 4, তিনি যা বলবেন খুব মনোযোগিতার সঙ্গে শুনবে। নাম্বার 5, যা শুনবে খুব ভালোভাবে মনে রাখবে। নাম্বার 6, যদি না যে বিষয় বুঝতে না পারবে সে সম্বন্ধে নিজেরাই অক্ষমতা বা ত্রুটি বলে জানবে। নাম্বার 7, ওস্তাদের সম্বন্ধে অন্য কারো বিরোধ বা সমালোচনাপূর্ণ কথা তার সামনে উল্লেখ করবে না। নাম্বার 7, শ্রেণীঘরে প্রবেশের সময় উপস্থিত সকলকে সালাম দেবে এবং ওস্তাদকে বিশেষভাবে সালাম দেবে। তবে যদি ওস্তাদ বক্তৃতাদির মধ্যে লিপ্ত থাকেন, তাহলে তখন সালাম দিও না। নাম্বার 10, ওস্তাদের সামনে অধিক হাসি, অধিক কথা বলা, এদিক ওদিক দেখা, উপরের দিকে মুখ ফেরানো নিষেধ। সম্পূর্ণরূপে ওস্তাদের দিকে লক্ষ্য রাখবে। নাম্বার 11, কোনো ওস্তাদের বদ স্বভাব থাকলে তা সহ্য করে নিতে হবে। নাম্বার 12, ওস্তাদের বদ মেজাজির জন্য তার নিকটে যাতায়াত বন্ধ করবেন না, এবং তার গুণাবলী সম্বন্ধে কুধারণা পোষণ করবে না, বরং তার ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
জাযাকাল্লাহ।